চ্যানেল joya vloger। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
যাই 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 আমার ভালো।
পরিবেশে নাচতে গেছে আর আজকে আমরা খুবই হ্যাপি, তাই না?
অবশ্যই খুব হ্যাপি আমরা।
আর কিসের জন্য হ্যাপি সেটা আমরা তোমাকে বলবো। আজকে কি বলো?
আজকে আমার ভাসুরের ছেলে
আর আমার কি মাসির ছেলে, মানে দাদা বউ নিয়ে আসছে, আমরা কেউ জানতাম না।
ছেলে হ্যাঁ, বউ নিয়ে আসছে, আমরা খুব হ্যাপি।
খুব এখন আমাদের এই হইছি হইছে।
যাও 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 যাও। না ভাই, আমি এই ড্রেস পরে যাবো।
আচ্ছা এখন আমাদের বউ দেখাবো, চলো একটু নাচো তো, আইসা একটু নাচ। সবাই বউ দেখতে আসছে, এই যে।
নিমনের বউ তো ওই যে, ও তো ঠিকই দেয়, ওকে খারাপ দেয়।
তুমি কতটা খুশি একটু কাও, কত খুশি বলো?
আমি অনেক খুশি।
অনেক খুশি।
কি অসভ্য।
তুমি বউ দেখবে না?
এই সে এদিকে আয়।
আমি মিষ্টি বিতরণকারী।
এদিকে আয়, তোর খেলা।
এই রুষা, তুমি বউ দেখছো?
ভিডিও ঘুরা।
আর আমার মুখে কি অতই
এই দেখো বিয়ের মিষ্টি খাচ্ছি।
এই
মিষ্টি খায়
এই একাধিক কই মিষ্টিটা একটু খাও, খাও খাও।
এই যে
মাসিরই তো খাওয়াইতে হবে।
এই মিষ্টি খায়।
এই দাদাই খা। এই খাইছে।
তুই দে। এই বৌদি একটা খাও, একটু খাও, একটু খাও, একটু দে, খাবে খাবে।
না না,
না বৌদি সাদা মিষ্টি খাবে। এক লগে দুইটা মিষ্টি খাও। বউ দেখছো?
ও একটা চুপচাপ ওইকে আসলে
বউ দেখছো?
দুইটা দুই হাতে লইয়া হ্যাঁ ছবি তুলবে না।
লাগলে ঘুরতে আসে লই।
দেখছো? কই কও তো, কই দেখো, ও বউ খুঁজে পায় না, ও বউ খুঁজেই পাইতেছে না।
ওকে দাঁড়া দেখতে আসি।
কই এই যাই দেখছো? দেখো নাই, এই তো। তুমি পান খাও, এই তুমি পান খাও কা?
সর সর।
মিষ্টি খাইছো না?
মিষ্টি না পান খাইতে না।
না
হ্যাঁ, ঠিক করে কইস না।
না।
আমি এখন পান খাচ্ছি।
কেন খাচ্ছো?
এই যে বিয়ের মিষ্টি খাচ্ছে, তার জন্য একটু পান খাচ্ছি। তুমি খাবে? তোমার খাওয়া লাগবে, তুমি তোমার দোকান এই এই আসো বিন্দু মাসি আসো।
সবাই হঠাৎ করে বিয়ের খবরটা পেয়েছে। এই যে বিন্দু মাসিনী দেবী,
হ্যাঁ না বিন্দু মাসি আমি একটু পান দিলাম।
কই খাও খাও খাও। এই যে আমার দাদার বিয়ের মিষ্টি, মজা লাগে, খাও। হ্যাঁ খাও, উড়াইছি।
এই এই আমি তিন টুকরো সুপারি দিছি একবারে।
আমি একটুখানি পান দিলাম।
এই বৌদিরে বইতে দাও।
না না আমি একটু খাম না, আমি এই অর্ধেক খাম না।
এরা পান লইয়ে কারাকারি লাগাই দিছে।
পান খাবো আবার অর্ধেক।
আমি যাবো।
যা।
এই
এই যে, এই তুমি খাইছো মিষ্টি?
না, আমি মিষ্টি খাবো
আনো, তুমি বৌদি দেখতে আইছো? না, আগে বৌদি দেখতে হবে, এখন মিষ্টি খাওয়া যাবে না, গোসল করা এই দেখতেই হবে।
বর দেওর, এক পিস দেওর।
এই অনল মিষ্টি, অনল মিষ্টি খাইতে আইছে বউ থুইয়া, কই দেখি।
এই যে ছেলের ছোট ভাই, ছোট ভাই, ছেলের ছোট ভাই মিষ্টি খাচ্ছে।
মাসি তুমি শাশুড়ি হয়ে গেছো, কত ক্ষমতা।
মিষ্টি খাওয়া।
এই মিষ্টি খাওয়ার জন্য জানলা দিয়ে চোরের মতন আসছে বইছে। আসো ভিতরে আসো, দাঁড়াও দেব।
বলবে ছেলের এই যে বিয়ের মিষ্টি খেতে আসছে জানলা দিয়ে।
এই যে আমারও নাও। মুখ একটা লাল হয়ে গেছে।
ওগো বাড়ি নেবে না, এখানে থাকলে কাম হবো।
দেই এক কাট তো। যাই, এত মিষ্টি খাইছো?
আমাকে দেখাও কি? হ্যাঁ সত্যি আমি খাইছি।
না খাও নাই। কত মানুষ বাবু। আর এই অনল ও কবে বিয়ে করবে? মানুষের বিয়ের মিষ্টি খায়। চলে যাও কেন?
দেখ আগে একটা মুচড়ি আনো।
কই দেখি, দেখি কই খাও তো, খাও খাও। মিষ্টি খাইছে খাওয়া যায়
ও মনে হয় এই পাঁচটারও বেশি মিষ্টি ভাইয়ের বিয়ে উপলক্ষে তিনটি মিষ্টি খেয়েছি।
না। তুমি কয়টা খাইছো? আমারে তো একটাও দাও নাই।
ভাইয়ের বিয়ে উপলক্ষে।
আর আমি তো খাইলাম, আর তুমি খাও নাই না, তোমার জন্য পরে। কি হয়েছে? হ্যাঁ শোনো শোনো, তোমার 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 বোনের ছেলে।
এবার
এবার বলো মাসি, তোমার মাসি শাশুড়ি হয়ে তোমার ফিলিংসটা কেমন হচ্ছে?
ভালোই হচ্ছে, ভালোই একদম ভালোই।
মোর ভাই হাতে এখন
এই হচ্ছে আমাদের ভাইয়ের বউ,
মোর ভাই হাতে
বৌদি
আমাদের বৌদি
লই বসেছে, এখন দেখো অনেক।
আরো অনেক নিউ নিউ ব্লগ আসবে।
জয়া, তোমার ফিলিংস কেমন?
আমার খুবই খুবই ভালো। আমি তো জানতাম না, আমি পড়তে গিয়েছিলাম, সেখান থেকে আমি পড়া বাদ দিয়ে চলে আসছি।
এত সুন্দর বৌদি।
আমি খুবই হ্যাপি।
এই যে
খাইতে খাইতেই ব্যস্ত।
ভাই আমি পান খাচ্ছি, আমি কথা বলতে পারবো না।
পান খাইলো।
এরপর আমরা আরো ব্লগ করব।
ওগো এই ফুলরে যদি পিক পরে তা আমরা দিয়ে পোষাইবে। আমি
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করি না।
কি কি তুমি কি বলতেছিলে বলো?
ও দেখ কেমনে পান খাইতেছে, একটু কতগুলো চুল লইছে দেখ।
এই ও পান খাইতে আসছে, বউ দেখতে আসছা। আর আপনারা দেখেন লিমু এমনি সময় কত সেজেগুজে থাকে, ও আজকে বৌদি আসছে, ও আজকে বৌদি আসছে দেখে ও পুরো ক্লান্ত হয়ে গেছে। মিষ্টি খাইছো? এই মিষ্টি খাইছো? মাসি সবাইকে মিষ্টি দিচ্ছে।
লিমুরে ডাক দে তো, লিমুরে ডাক দে।
তোমরা বউ দেখতে আসছো, হ্যালো দিয়ে দাও হৃদয় দা। তুর্য তুমি দেবা না?
Hi guys, hello guys, welcome to my channel.
তুমি তো TikToker প্রতিবন্ধী। তা বৌদি দেখছো আমাগো?
না তুমি ওখানে বসো, ওখানে ওখানে বসো,
আমি আগেই ছবি তুলেছি,
বৌদি দেখছো তোমরা?
আগেই ছবি তুলছি, আমি দেখলাম।
এখানে বসো, এখানে
হ্যাঁ দেখছি আমি,
তুর্য তুমি আমার ব্লগে কেমন লাগছে তোমার বলো?
হ্যাঁ অনেক ভালো লাগতেছে।
সেই সেই খাও।
আমরা অনেক এক্সাইটেড দেখার জন্য এক্সাইটেড ছিলাম, আমরা অনেক এক্সাইটেড ছিলাম দেখার জন্য, না বউ দেখার জন্য, তোমার
হ্যাঁ আমার ব্লগে আসার জন্য?
এই যে বউ দেখতে
বউ দেখার জন্য।
এই যে
এই মিষ্টি আমি খাই না, এই মিষ্টি জল মিষ্টি ছাড়া খাই না।
অ্যালার্জি।
ও বাবা,
এই একটু জল মিশাই দাও মিষ্টিতে।
না না, এই জল মিষ্টি ছাড়া আমি খাই না।
তোর যেটা আস্তে আস্তে মুখে ঢুকা। তোর তো তুই বিয়ে করবি কবে?
ও বিয়ে করবে না,
ওকে হয়েছে,
তুমি করবা
চিরকুমার থাকবে।
না না, এখন থাম, দেরি আছে দেরি আছে দেরি আছে।
কবে? তুমি করবা কবে কও?
তোর চ্যানেলটা আগে এরকম করে আগাই দিয়ে তারপর
কেমনে আগাবি কত? কেমনে আগাবি? এত বউ দেখা লাগে না, তোর বউরে দেখ যাইয়া।
দেখ বাবা, দাঁড়া ক্যামেরাটা ঘুরে কেমন দেখ।
বাবা না, এই তোমরা বসবে না।
পড়বা পড়বা মা পড়বা।
লিমু একটা বদি পেয়েছে,
কি কয় ব্লগে কি কয় ক?
কিছু কয় না।
ও দেখছো এখন মিষ্টি খা।
এখন হাউ নাই, কুতে বড় হাউস বিয়ে
বৌদির কি কি সাজ বাকি আছে একটু কও।
না না ভাই, হ্যাঁ করতেন না।
কি কি একটু ক,
হ্যাঁ কইতে পারবে না।
তোর তো ভালো তো দেখে কো বিয়ে
তুই তো ভালো মতো কবি। আচ্ছা দেখ একটু দেখ কি সাজ বাকি আছে বৌদির ক।
তুই দেখে কো কিরম লাগে।
এই রাস্কা
সবাই যাই।
মিষ্টি খাও। দাঁড়া রাজ কও, বউ কেমন হয়েছে? বউ কেমন হয়েছে?
না না, বউ তো অনেক সুন্দর।
সুন্দর হয়েছে। তুমি না দেখলে বউ দেখা, এই ঝর্ণা দিই বলো, রাজ কিছু না দেখলে বউ দেখা কমপ্লিট হয়?
না কখনো না। তুমি দেখো কি বলবো মেকআপের
বর কি কি খুঁত আছে তুমি বলবা, কি কি খুঁত আছে বলো। নাক কান চুল, ও তো আবার সবাই এইগুলো ফলো করে।
চুল টুল সবই সুন্দর, শুধু একটু সাজলে সুন্দর হতো, বউ বউ মনে হতো, তাই না?
রাজই সাজাই দেবে না, সমস্যা নাই, রাস্তায় এমনি মেকআপ আর্টিস্ট।
হ্যাঁ তোর বল।
তো আজকে লিমনদার বউ আসছে, এর জন্য আমরা অনেক খুশি। আর কি কি আনন্দ করলাম সবই দেখিয়েছি, কিন্তু অত ভালো মতন দেখাতে পারিনি কারণ সবাই আরো আসতেছে, তাই তো অনেক লোকজন আসছে বউ দেখতে। আর আমরা এরপরে আরো অনেক কি হবে এরপরে যখন ওই মানে পারিবারিক ভাবে
মজা করব, অনেক আনন্দ করব। যখন পারিবারিকভাবে আমরা একটা বিয়ের আয়োজন করবে, সামাজিকভাবে বলে এটাকে, তখন আমরা খুব মজা করবো।
আর তো
এটা নেক্সট ব্লগে আমরা দেখাবো।
ব্লগ দেখাবো। আর আজকে লিমনদাকে তো দেখাতে পারলাম না, কারণ ও লজ্জার জন্য কোনো ভিডিওর সামনে আসতে চায়নি। তো আমাদের বৌদিকেও দেখিয়েছি। আরো নতুন নতুন অনেক ব্লগ আসবে। আর ঝর্ণাদি এই ফার্স্ট আমার ব্লগে, এর আগে যখন আমি ব্লগ করছিলাম তখন দিদি ছিল না, তুমি কোথায় গেছিলে? বাবার বাড়ি।
বাবার বাড়িতে ছিলাম, খুলনাতে ছিলাম।
তো এখন ঝর্ণা দিদি এসে পড়েছে আমার ব্লগে, তাকে দেখতে পারবে। আর সে কি কি মজার মজার কথা বলে সেগুলো তোমরা দেখবে, তাই তো? তুমি ব্লগে এসে অনেক খুশি।
অনেক খুশি। নেক্সট টাইম আবার দেখা হবে সবার সঙ্গে।
তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এইখানেই শেষ করব। আর নেক্সট ব্লগটা আরো মজা হবে, ঝর্ণা দিদি নাচবে যে সময় আমরা পারিবারিকভাবে এটা আরো অনুষ্ঠান হবে কিছুদিনের মধ্যেই, তো তখন আনন্দগুলো আরো আমরা দেখাবো। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
লাইক শেয়ার
আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও খুব তাড়াতাড়ি।
সবাই সাবস্ক্রাইব করবেন।
ওকে, আজকের মতো সবাইকে বাই।
বাই।